আমরা দেখলাম একটা বেহায়া প্রধানমন্ত্রী তার পিয়ন চারশো কোটি টাকার মালিক হয়েছে, এটা হাসতে হাসতে জাতির সামনে বলছে।
দুর্নীতি দমন কমিশন দুদক ও বিচার বিভাগ ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দাসে পরিণত হয়েছিল বলে মন্তব্য করেছে আইন উপদেষ্টা ড আসিফ নজরুল। সোমবার রাজধানীর ইনস্টিটিউশন অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সে Bangladesh এর মুক্তিযুদ্ধ স্মৃতি মিলনায়তনে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবসের আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একসময় ছিনতাইকারী হিসেবে পরিচিত এক ব্যক্তি হাজার কোটি টাকার মালিক হয়ে গিয়েছিল। আমরা দেখলাম এক বেহায়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার পিয়ন চারশো কোটি টাকার মালিক হয়েছেন। আওয়ামী লীগ সরকারের সময় বিভিন্ন দুর্নীতির কথা তুলে ধরে তিনি আরও বলেন, দুদক তো ছিল, উচ্চ আদালতও ছিল, কোনো বিচার হয়েছে? কিচ্ছু বিচার হয়নি। বিচার কার হতো? বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার। তিন কোটি টাকা একটা জায়গায় রেখেছেন প্রক্রিয়াগত ভুলের জন্য। একটা টাকা সেখান থেকে কেউ আত্মসাৎ করেনি। আত্মসাৎ করা মানে ভোগ করা। কেউ তা করেছিল? তিন কোটি টাকা ব্যাংকে ছিল, ছয় কোটি টাকা হয়েছে। ওই টাকা কেউ স্পর্শ করেনি। সেই জন্য এই দেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রীকে দশ বছরের জেল দিয়েছে। এই দেশের দুদক আর বিচার বিভাগ মিলে তাকে জেল দিয়েছে। তিনি বলেন, আর সেই চোর প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যার পুরো পরিবার ছিল চোর, সে সারা দেশে বলে বেড়াতো এতিমের টাকা নাকি খালেদা জিয়া আত্মসাৎ করেছে। এই চোরের মুখের সামনে কেউ কোনো কথা বলতে পারত না। দুদক তার দাসে পরিণত হয়েছিল, বিচার বিভাগ তার দাসে পরিণত হয়েছিল। তিনি বলেন, আমরা টেলিভিশন চ্যানেলে প্রোগ্রাম করতে যেতাম, তখন কোনো আওয়ামী লীগের নেতার সঙ্গে দেখা হলে বলতো, আপা তো কিছু করতে পারে না ওনার ছোট বোনের জন্য, বোনের প্রতি কি মায়া, বোনের জন্য কিছু করতে পারে না। I B T V U S A, New York.